প্রোপোজ করেছিলাম অভয়ার বাবা মা এটাকে ডিক্লেয়ার করেছে আমরা পার্টিসিপেট করব আমি তো পার্টিসিপেট করব এবং আমি অর্গানাইজ করব যাতে হাজার হাজার লোক আসে এবং আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব ওনার বাবা মাকে সাথে নিয়ে ওনাদের কত জল কামান টিয়ার গ্যাস আছে সেদিন দেখবো আমি রাখি বন্ধন সাতটার মধ্যে হয়ে যাবে আর নবান্ন বিজান বেলা বারোটার পরে হবে হাতে বোনের কাছ থেকে দিদির কাছ থেকে রাখি নিয়ে বোনের বিচার চাইতে চাইতে মমতার ওর বাবা সাথে নিয়ে আরেকটা মাকে আমি পাললে আটকান আমি বলে গেলাম সিপি মনোজ বার্মাকে রানী রাসমণি রোডে জমায়েত হবো উনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো আমি সঙ্গে থাকবো এইখান থেকে বড় মিছিল যাবে সাঁতরাগাছি থেকে আরও একটা বড় মিছিল আসবে দুটো আপাতত ঠিক করা আছে আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে সাতাশে আগস্ট এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন ঢুকলে আপনি বেরোতে পারবেন না আমি আপনাকে বলে গিয়ে।